হ্যালো ইতিহাস প্রেমী বন্ধুগণ, উপমহাদেশের প্রখ্যাত ইতিহাসবিদ স্যার যদুনাথ সরকারের পৈতৃক ভিটা করচমারিয়া থেকে আপনাদেরকে স্বাগত। যেখানটায় দাঁড়িয়ে আছি নাটোর জেলার সিংড়া উপজেলার 11 নম্বর ছাতারদিঘী ইউনিয়নের করচমারিয়া গ্রামে। 1870 সালে এই জায়গাটি জন্মগ্রহণ করেছিল ইতিহাসের প্রখ্যাত ইতিহাসবিদ স্যার যদুনাথ সরকার। উপমহাদেশের প্রখ্যাত ইতিহাসবিদ স্যার যদুনাথ সরকার স্মরণে তার নিজ গ্রাম করচমারিয়ার প্রবেশপথে নির্মাণ করা হয়েছে এই গেটটি। এই রাস্তা ধরে কিছুটা এগোলেই পাওয়া যাবে তার জমিদারের ভিটার সন্ধান। যদিও এখানে জমিদারি বাড়ির কোনো অস্তিত্ব নেই, রয়েছে একটি পরিত্যক্ত পুরাতন মন্দির। স্যার যদুনাথ সরকার 1870 খ্রিস্টাব্দের 10 ডিসেম্বর জমিদার রাজকুমার এবং হরিসুন্দরীর ঘরে জন্মগ্রহণ করেন। তার 10 সন্তানের মধ্যে যদুনাথ সরকার ছিল পঞ্চম। গ্রামের শিক্ষাজীবন শেষ করে তার বর্ণাঢ্য শিক্ষাজীবন শেষ করে কলকাতায় তিনি শিক্ষকতা মনোনিবেশ করেন। সাহিত্য এবং ইতিহাসে তিনি স্নাতকোত্তর ডিগ্রি লাভ করে ইতিহাস অধ্যাপনা শুরু করেন কলকাতা প্রেসিডেন্সি কলেজ এবং পাটনা কলেজে। পরবর্তীতে 1926 সালে প্রথম বাঙালি অধ্যাপক হিসেবে স্যার যদুনাথ সরকার কলকাতা বিশ্ববিদ্যালয়ে ভাইস চ্যান্সেলর নিযুক্ত হন। তার পৈতৃক ভিটা করচমারিয়ার এই মন্দিরটি তাদেরই বংশের স্মৃতিচিহ্ন বহন করে। আজও ঠায় দাঁড়িয়ে রয়েছে কালের সাক্ষী হয়ে, আর আমাদের মনে করে দিচ্ছে স্যার যদুনাথ সরকারের বংশ পরিচয়ের কথা। স্যার যদুনাথ সরকার মির্জা নাথানের বারিস্তানি গায়েবী ফ্রান্সের প্যারিস থেকে উদ্ধার করে অনুবাদ করেন এবং মুঘল সাম্রাজ্যের ইতিহাস চর্চায় তিনি বেশ মনোযোগী ছিলেন। History of Aurangzeb, শিবাজি his Times এবং মুঘল সাম্রাজ্যের পতনের ইতিহাস তিনি লিপিবদ্ধ করেন এবং বৈজ্ঞানিক ইতিহাস চর্চার পথিকৃৎ হিসেবে তিনি বেশ পরিচিত। স্যার যদুনাথ সরকারকে 1929 সালে ব্রিটিশ সরকার নাইট উপাধি প্রদান করেন। ঢাকা বিশ্ববিদ্যালয় 1936 সালে তাকে ডিলিট ডিগ্রি প্রদান করেন। পাটনা বিশ্ববিদ্যালয় 40 সালে তাকে ডিলিট ডিগ্রি প্রদান করেন। দীর্ঘ জীবন শেষে 1958 সালের 19শে মে কলকাতায় এই উপমহাদেশ বরেণ্য ইতিহাসবিদ মৃত্যুবরণ করে।